সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর এক নম্বর সাহাআলীবাগ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ সাহাআলীবাগ মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড থেকে খুব কাছে, এখানে হেঁটে আসতে লাগবে দুই থেকে তিন মিনিট। তো সেই বা মেইন বাস স্ট্যান্ড থেকে তিন চার মিনিটের পথে পরে এই প্লটটা আপনি হেঁটে আসলে। তো এই কর্নার তিন কাঠা জায়গা সহ একটা টিনসেট বাড়ি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো এটা দেখতে পাচ্ছেন সামনের রাস্তা, এটা হলো ষোলো ফিট এবং এটা পশ্চিম সাইডে আছি আমরা বাড়িটার। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন টিন সেট একতলা বাড়ি, এবং বাড়িটা কিন্তু কর্নার প্লট। তো কর্নার এই তিন কাঠার প্লট সহ টোটাল বাড়িটারই যা আছে সব সহ প্যাকেজ একটা দামে এই বাড়িটা বিক্রি করা হবে। অবশ্যই এই বাড়িটা একটু লম্বা সাইজের দেখতে পাচ্ছেন, যতগুলো ইট গাঁথা অর্থাৎ লাল ইট যতখানি ততখানি হলো বাড়িটার শিরো মানে সীমানা। আর এই হলো মূল বাড়ির জানলা দেখতে পাচ্ছেন, এবং এর পাশেই হলো যে গ্যাস লাইজার সব কিছু আছে বাড়িটায়, গ্যাস কারেন্ট পানি সব আছে, এবং মানুষ টোটালি ভাড়া দেওয়া আছে বাড়িটা। তো এই জায়গাটা সহ টোটাল বাড়িটা বিক্রি করা হবে। এটা নিয়ে আপনাদের কাছে বেশ কিছুক্ষণ থাকবো। যারা বিশেষ করে বাড়ি কিনে ভাড়া খাইতে চাচ্ছেন বা কিনে রেখে দিতে চাচ্ছেন, টিসের বাড়ি যারা করছেন তাদের জন্য এই ভিডিওটা। অবশ্য এটা খুব কাছে কিন্তু মিরপুর বা এই যে এই কর্নার প্লট দেখেন, এই এইটা হলো আপনার উত্তর সাইড, উত্তর পশ্চিম ফেস কর্নার, এবং পাশেই কিন্তু বিল্ডিং, এই প্লটের পাশে কিন্তু বিল্ডিং দেখতে পাচ্ছেন, ছয়তলা না সাততলা বিল্ডিং রয়েছে। আশেপাশে ম্যাক্সিমাম বিল্ডিং হয়ে গেছে। এই ধরনের একটা প্লট আসলে বের হয় খুব কম, খুবই কম বের হয়, এবং আসলে প্লট কম ক্রেতা বেশি হয়ে গেছে, তো তাই হয়তো বিক্রি হওয়া হয়ে যায় আর পাওয়া যায় না ঠিকভাবে। তো দর্শক, আসলে এই তিন কাঠা জায়গা সহ টিন সেট বাড়িটা টোটাল বিক্রি করা হবে। এটা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এটার দাম হলো আড়াই কোটি টাকা, এবং এটা বউবাজার বলে, সাহাআলীবাগ বউবাজারের সাথেই কিন্তু এই বাড়িটা। এখানে বড় বড় কোম্পানি বিআরবি, তারপর আপনার অনেক বড় বড় কোম্পানি এখানে বিল্ডিং করছে। দেখেন বড় বড় বিল্ডিং আশেপাশে আছে এবং কিছু বিল্ডিংয়ের কাজও চলছে। তো কর্নার এই তিন কাঠা জায়গা সহ যে আপনার টিন সেট বাড়িটা আড়াই কোটি টাকা দাম চাচ্ছে। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে বা জানার থাকে বা কোনো অভিযোগ বা কোনো পরামর্শ এই ভিডিও সম্বন্ধে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি নিতে চান রিয়েল রিয়েল ক্রেতা যারা আছে তারা আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। কোনো মিডিয়া ফোন দেবেন না, আবারও বলছি ভাই, রিয়েল ক্রেতা যারা তারা কিনবেন, যাদের এই বাজেট আছে এই ধরনের তারা আসবেন। অনেকে আছে ভাই দেখতে আসেন কিন্তু বাজেট নাই বা টাকা রেডি নেই, তাদের আসার দরকার নাই, বা টাকা রেডি আছে যাদের তারাই আসেন, কারণ খুব তাড়াতাড়ি আনলি তারা ছেড়ে দেবে। এটা যদি জরুরিভাবে কেউ নিতে চান তাহলে আসতে পারেন। দাম পড়বে আড়াই কোটি টাকা, তিন কাঠা জায়গা সহ টিন সেট বাড়ি, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে ভাড়া আসে। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই এটা লাইক দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যাবার আগে আবারও বলছি, তিন কাঠা জায়গার উপরে কর্নার এই বাড়িটার দাম আড়াই কোটি টাকা, সাহাআলীবাগ, মিরপুর এক, ঢাকা। আল্লাহ হাফেজ।